নয় বছরের পরিচয়, ছয় বছরের ভালোবাসা, তারপর আসে সেই মহেন্দ্রক্ষণ, যে মহেন্দ্রক্ষণে তাদের বিয়ে হয়ে যায় দুই হাজার বিশ সালে। জি হ্যাঁ, আমি বলতেছিলাম বিবেক আর সুস্মিতার কথা, যে বিবেক চলে গেছে আমাদের ছেড়ে বহুদূরে। সবচাইতে কষ্টের ব্যাপার হচ্ছে এটাই যে এই যে নয়টা বছর তাদের পরিচয় হলো, এই যে ছয়টা বছর প্রেমের সম্পর্ক হলো, দুইজন দুজনকে এতটা বেশি পছন্দ করছিল, দুজনের সাথে একসাথে উঠা বসা, খাবার দাবার, দুজনের একসাথে পথ চলা, দুজনের একসাথে বার্থডে সেলিব্রেশন করা। ভালোবাসা না এমনি এমনি হয়ে যায় না। নয়টা বছর একজন একজনকে পছন্দ করছে, শুধুমাত্র দেখছেই, চলছে ফিরছে দেখছে, জাস্টিফাই করছে, জাস্ট জাস্টিফাই করতে নয়টা বছর লেগে গেল। তারপর ছয়টা বছর প্রেম করলো, কত মান না, কত ধরনের যে মানে কি বলবো বলেন, মান অভিমান ভালোবাসা, কত কথা কাটাকাটি, কত নানান ধরনের কথা ছিল। স্বামী স্ত্রীর মাঝে কত কিছু থাকে না, একটা প্রেমিক প্রেমিকার মাঝে কত কিছু, কত খুনসুটি থাকে। হাজারো খুনসুটিকে পিছনে ফেলে তারা বিয়ের পিঁড়িতে বসলেন দুই হাজার বিশ সালে। সেই দুই হাজার বিশ, যেই দুই হাজার বিশ সালে অনেকেই বিয়েতে আবদ্ধ হয়েছিলেন, কিন্তু অনেকের মতো কিন্তু তাদের জীবনটা এতটা সুখকর হয়নি। দুই হাজার বাইশ সালে আসে প্রথম ধাক্কা। দুই হাজার একুশ সালের শেষের দিকে বিবেক চলে যায় সুস্মিতার কাছে আমেরিকাতে তার পড়াশোনা করার জন্য, পিএইচডিটা শেষ করার জন্য। ভাবছে দুইজন মিলে, স্বামী স্ত্রী মিলে একসাথে থাকবে। এতটা বছর দুইজন দুইজনের থেকে দূরে ছিল, দুইটা বছর হয়তোবা দুইজন দুজন কাছে খুব কাছাকাছি থাকবে। জি না, সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিনের হয়তো সেই জিনিসটা পছন্দ হয় নাই, সেই জিনিসটা হয়তো মেনে নেন নাই তিনি। সেই জন্যই দুই হাজার বাইশ সালে আসে প্রথম ধাক্কা। সেই ধাক্কাতে বিবেককে জানিয়ে দেওয়া হয় তিনি ক্যান্সারে আক্রান্ত। হঠাৎ করে মাথায় ব্যথা, কি হয়েছিল সেই দিন? সুস্মিতা সেই ঘটনা বলতে গিয়ে বলেন, হুট করে একদিন মাথায় ব্যথা শুরু হয়ে গেল। সেই মাথা ব্যথা থেকে দ্রুত তাকে মানে চলাফেরার শক্তি পাচ্ছিল না। একটা সুস্থ সবল মানুষ কেন চলাফেরার শক্তি পাবে? দ্রুত তাকে নিয়ে যাওয়া হলো ডাক্তারের কাছে। ডাক্তার বললেন, দেখেন আপনি ব্রেইন ক্যান্সারে আসক্ত।
সবচেয়ে বড় ধাক্কাটা তো তখন আসে দুই হাজার তেইশ সালে শেষের দিকে, যখন ডাক্তার তাকে জানিয়ে দেয় সুস্মিতার কাছে শুধুমাত্র ছয় মাস আছে তার স্বামীকে কাছে পাবার জন্য। কি করেন এই মেয়েটা? যারা নাকি তাদেরকে বলেন, বিভিন্ন মেয়েকে বলেন যে আসলে টাকার জন্য মেয়েরা বিয়ে করে, টাকার জন্য সবকিছু করতে পারে, টাকার জন্য মেয়েরা নিজের দেহ দান করতে পারে, টাকাকে ভালোবাসে মেয়েরা, টাকার জন্য সবাই মেয়ে পাগল। আসলে ভাই দেখেন, আমি আপনাদেরকে এখন বলতে চাই, টাকার জন্য না মেয়েরা সব করতে পারলেও না, এই টাকাটা কিন্তু তাদেরকে, তাদের ভালোবাসাটাকে নিয়ে কখনো আসতে পারে না। আপনার টাকা দিয়ে আপনি কখনো তাদের ভালোবাসা কিনতে পারবেন না। এই ছেলেটা যখন সুস্থ সবল ছিল, ভিডিও ফুটেজে অবশ্যই আপনারা দেখতে পারবেন, যখন বিবেক সুস্থ সবল ছিল, কি বা করে নাই, কত সুন্দর মন্দ ছিল সম্পর্কটা তাদের, জুটিটা কত দেখতে সুন্দর ছিল। নয়টা বছর প্রেম করলো, নয়টা বছর অপেক্ষা করলো, ছয়টা বছর প্রেম করলো, কোনো ধরনের রোগ বালাই ছিল না যখন তারা প্রেমিক প্রেমিকা ছিল। যখনই সেটা বিবাহ বন্ধন আবদ্ধ হলো, যেটা হালাল হয়ে গেল, তখন তাদের জন্য সবচাইতে মহান আল্লাহর সৃষ্টি সৃষ্টিকর্তার সবচেয়ে বড় পরীক্ষা এসে হাজির হইল কি? মাথায় ব্যথা। আর সেই মাথায় ব্যথা থেকে আসলো কি? Brain cancer. রাখি আল্লাহ মারে কে? ডাক্তার বলে দিল ছয় মাসের সময় আছে। সেই ছয় মাস কিনা করে নাই এই সুস্মিতা বিবেকের জন্য। তাকে খাবার দাবার খাওয়ায় দেওয়া, তার জন্য টিকটকে নাচা গাওয়া, তাকে নিয়ে ঘুরতে যাওয়া, তাকে ফুল কুড়ায় নিয়ে এসে তাকে প্রপোজ করা, তাকে জামা পরায় দেওয়া, সমস্ত কিছু করলো। এমন কোনো কিছু নাই যেটা সে করে নাই। স্বামীর একটা ফোঁটা হাসির জন্য এই মেয়েটা নিজের জানটা দিয়ে দিছে রে ভাই, কিন্তু সেই স্বামীকে বাঁচায় রাখতে পারলেন না উনি। দুনিয়ার মায়া ত্যাগ করে, দুনিয়ার মায়া ছেড়ে সুস্মিতা চলে গেলেন সেই বহুদূর, সেই বহুদূর, যেই দূরে থেকে সুস্মিতা কখনো তার স্বামীকে আর দেখতে পারবেন না। জি হ্যাঁ, বিবেক তো চলে আসলো সেই মহান আল্লাহর কাছে, বিবেক তো চলে গেল সেই সৃষ্টিকর্তার কাছে, কিন্তু সুস্মিতা তো তাকে পারলেন না আটকে রাখতে। দুনিয়ার কোনো কিছু স্থায়ী হয় না। এই যে দুনিয়ার মায়া, এই যে দুনিয়ার মোহ, সবকিছু কিন্তু একদিন সবাইকে ত্যাগ করে চলে যেতে হবে। ভালোবাসার এই জুটিটা টিকটকের ভিতরে রীতিমতো ভাইরাল। কখন থেকে ভাইরাল? যখন থেকে তারা সুস্থ অবস্থায় ছিল। কখনো ভাবছিল যে আজকে আমাদের জীবনটা এত সুখের জীবন, আগামী নয় বছর আর ছয় বছর, নয় ছয় পনেরো বছর পরে আমাদের জীবনে এমনটা আসবে, এমন একটা মোমেন্ট আসবে যে মোমেন্টটা আমাদের তছনছ করে দিবে, আমাদের সংসারটাকে শেষ করে দিবে। তারাও তো ভাবছিল আমরা হয়তো সুখে থাকবো, দুইজন মিলে সন্তান জন্ম দিব, দুইজন মিলে মা বাবা হব, এতটা হাসি খুশি, কত স্বপ্ন আছিল বলেন তো দেখি। একটা প্রেম যখন সফল হয় তখন দেখবেন কি সারা দুনিয়ার মুখে গাছপালা সব মানুষ না হাসতে থাকে।
একটা ভালোবাসা যখন সফল হয় তখন দেখবেন কি আশেপাশের সমস্ত প্রকৃতি না হেসে দেয়, কিন্তু আজকে সবাইকে কাঁদিয়ে সমস্ত মায়া ত্যাগ করে সে বিবেকানন্দ চলে গেল বহু দূরে, বহু দূরে চলে গেল, যেখান থেকে শুধু সে সুস্মিতাকে একবার দেখতে পারবে, তাও সৃষ্টিকর্তার যদি অনুমতি হয়। আর যদি সৃষ্টিকর্তা অনুমতি না দেন, চিরদিনের জন্য হয়তো এখানে বিদায় দিতে হবে দুজনের সম্পর্কটাকে। হাজার চেষ্টা করে হাজার কিছু করে বাঁচাতে পারলেন না স্বামীকে। সুতরাং দুনিয়ার মায়া করেন না, এই দুনিয়ার মায়া পড়েন না। দুনিয়াটা তো নিছক একটা জিনিস, আজকে আছেন কালকে নেই। আজকে ভিডিও করতেছি, কালকে হয়তো আমিও থাকবো না এক সময়, আমার ভিডিওটা রয়ে যাবে, হয়তো আপনাদের কাছে কথাগুলো রয়ে যাবে। ডাক যখন আসবে তখন সবাইকে যেতে হয়, সবাইকে যেতে হবেই। দুনিয়ার একটা নিয়ম আছে না বলেন, প্রকৃতির একটা খেলা আছে না বলেন, এই খেলাটাকে কিভাবে বাদ দিবেন বলেন? খেলার কিন্তু খেলোয়াড় আমরা, আর খেলার নিয়ম মেনেই সবাইকে খেলতে হবে, চলতে হবে দুনিয়াতে। আপনি আমি যত বড় সেলিব্রিটি হই, আপনি আমি যত ভালোবাসার মানুষই হই, একজনের সাথে আরেকজনের দুশ্মনী করে না, একজনের সাথে আরেকজনের হিংসামি করে না, দুনিয়া চলা যায় না। মানুষকে ভালোবাসুন, দুইটা ভালো কথা বলে যান, এই যে জুটি দুইটা আলাদা হয়ে গেল, কিন্তু তাদের প্রেমটা কিন্তু আজীবন একটা ইতিহাসের স্বাক্ষরে হয়ে থাকবে। এই মেয়েটা চাইলেই কিন্তু অন্য কোনো ছেলে দেখে চলে যেতে পারত। যারা বলেন না মেয়েদের ভালোবাসা দুই নম্বরই, যারা বলেন না মেয়েদের ভালোবাসা কেনা যায়, টাকা দিয়ে কেনা যায়, যারা বলেন না টাকার গরম দেন না ভাই, যারা যারা কন যে মাইয়া গোড়া টাকার পাগল, টাকা দিলে ভাতের অভাব হয় না, টাকা দিলে কাওয়ার অভাব হয় না, টাকা দিলে মাইয়ার গো অভাব হইব না। ভাত ছিটাইলে কাওয়ার অভাব হয়, টাকা ছিটাইলে মাইয়ার অভাব হইব। মানুষ তো বহুত কথা কয় রে ভাই, কথা মুখ দিয়ে কওয়া সহজ, চামড়ার মুখ তো, এই যে চামড়া, এই যে চামড়া দিয়া মুখ দিয়ে কথা বলি না, চামড়ার মুখ মা যা মন চায় তাই কয়া ফালান যায়। বাস্তবতা বোঝেন তো, বাস্তবতা বুঝেন, বুঝা কথা বলার চেষ্টা করেন। ভালো কম বাসে নেই তারা দুজন দুজনকে, সেই ভালোবাসাটা আজীবন রয়ে যাবে। আল্লাহ তাআলা সেই ভালোবাসাটাকে রাইখা দিল, কিন্তু দুজনকে আলাদা করে দিল। দুজন যদি আজকে আলাদা না হইতো, আমাদের কাছে একটা এক্সাম্পল, একটা উদাহরণ হইতো না এই জীবনটা। সুতরাং আল্লাহ তাআলা বইলাও দিছে, বইলা দিল, বুঝায় দিল, একটা মেয়ে সব পারে, শুধু টাকার জন্য না। এই ছেলেটা কি ছিল বলতো, টাকা পয়সা কি ছিল? কিছুই না। তার সর্বোচ্চ চিকিৎসাটা মেয়েটা করাইছে, তার জীবনের সবটা দিয়ে দিছে, এই জীবনটা, এই জীবনের সবটা দিয়ে দিল এই শুধুমাত্র স্বামীর জন্য।
এর বাস্তব উদাহরণ এই মেয়ে বিবেক আর সুস্মিতা। ভিডিওটা এখানে শেষ করছি। তাদের থেকে শেখার অনেক কিছু আছে, ভালোগুলো কাজগুলো শিখুন, যেগুলো শিখলে যেগুলো জানলে আমাদের আপনাদের উন্নতি হবে, আমরা কিছু করতে পারবো জীবনে। যেগুলো শিখলে আমাদের পরিবেশটা উন্নত হবে, আমাদের আপন মানুষগুলো আমাদের চলে যাওয়ার পর আমাদেরকে আমাদের কথা দিয়ে মনে রাখবে। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের মনে বিন্দুমাত্র জায়গা দখল করতে পারি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। বিদায় নিচ্ছি আমি। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো থাকার চেষ্টা করবেন, নিজেকে খুশি রাখুন। আসসালামু আলাইকুম। বিদায় নিচ্ছি আমি।